আজকে দেখো, গতকাল ক্লাসে আমরা করেছিলাম হচ্ছে অসওয়াল্ডস ডাইলুশন ল, আজকে তার নিউমেরিক্যাল প্রবলেমস। কি বলছে? 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 0.1 মোলার অ্যাসিটিক অ্যাসিড দ্রবণে অ্যাসিডটি 1.34% আয়নিত হয়, অ্যাসিডের আয়নন ধ্রুবকের মান কত? সূত্র কি জানি? কে সমান সমান alpha square C by 1 minus alpha. আমরা সেক্ষেত্রে বিয়োজন কম ছিল বলে ওয়ানটাকে এটাকে ওয়ান ধরে নিয়েছিলাম, দিয়ে সূত্র মডিফাই করেছিলাম। মেন সূত্র ছিল এটা। তো এখানে গিভেন কি কি প্রদত্ত? আলফার মান বলা আছে 1.34 পার্সেন্টেজ, সি এর মান বলা আছে 0.1 মোল, ঠিক? তাহলে আমি এখানে মান বসাবো। আলফা স্কোয়ার মান হচ্ছে এইটা, তাহলে হচ্ছে কত? 1.34 ভাগ এত, তাহলে 1.34 into 10 to the power minus 2। সূত্রের মান বসাই, কার মান? আয়ন ধ্রুবক, কে এর মান জানতে চেয়েছে। আলফা স্কোয়ার, আলফা স্কোয়ার মানে হচ্ছে 1.34 into 10 to the power minus 2, তার হোল স্কোয়ার গুণ জিরো পয়েন্ট সি হচ্ছে 0.1, 1 minus 1.34 into 10 to the power minus 2। এটা ক্যালকুলেশন করব, মান আসবে 1.82 into 10 to the power minus 5। এটা হলো অ্যাসিডের আয়নন ধ্রুবকের মান 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। তাহলে this is the answer. তো সূত্র বলছে K equal to alpha square C by 1 minus alpha. আমার সি এর মান দেওয়া আছে, আলফার মান দেওয়া আছে, মানগুলো জাস্ট পুট করবো, এটা করলে এই ভ্যালু আসবে।